এই যে বন্ধুরা, এই যে জয়স্টিক দেখতেছেন, এই জয়স্টিক দুইটারে আপনারা এই দুইটারে নিচের দিকে চাপ দিয়ে রাখলেই আমাদের ড্রোনের পাখাগুলা ঘুরে যাবে। এই যে আমরা নিচের দিকে চাপ দিয়ে রাখলাম, দুইটা জয়স্টিক নিচের দিকে চাপ দিয়ে রাখছি, আর পাখাটা ড্রোনের পাখা ঘোরা শুরু আছে। এখন যদি ড্রোনের পাখা ঘুরতেছে আমার হাতে, এখন যদি আমি চাই যে ড্রোনটা উপরে উড়াবো, তাহলে আমার কি করতে হবে, এই যে জয়স্টিক আছে, এই জয়স্টিকটারে এই এই জয়স্টিকটা আমি উপরের দিকে হালকা একটু চাপ দিব, এই যে আমার ড্রোনটা উপরে উঠে যাবে। এই যে এই জয়স্টিকটাও যত উপরে নিব ড্রোন তত উপরে যাবে, আর এই জয়স্টিকটা যত নিচে যাবো ড্রোন তত নিচে নামবো। এই যে বন্ধুরা এই দেখতেছেন, এই জয়স্টিক উপরে উঠাইলে এটা উপরে যাবে, নিচে নামাইলে নিচে যাবে। আর জয়স্টিক যদি আমি এটা এই বামের দিকে নিই তাহলে ড্রোনটা বামের ওভাবে ঘুরবে, আর যদি ডানের দিকে ধরি তাহলে এটা এদিকে ঘুরবে। এই যে দেখতেছেন, এই যে বন্ধুরা দেখতেছেন যে আমি আপনাদেরকে ড্রোন এবং রিমোট দুইটা একসাথে রাখিয়ে দেখাইতে আছি। যদি এটা বামের দিকে ধরি তাহলে বামে ঘুরবে, ডানের দিকে ধরলে ডানে ঘুরবে। আর এই পাশে যে জয়স্টিকটা দেখতেছেন, এটা হচ্ছে যে এটা যদি আমি সামনের দিকে ঠেলা দিয়ে ধরি তাহলে এটা সামনে আসবে, আর যদি পিছনের দিকে ঠেলা দিই তাহলে এটা পিছনে যাবে। আর এই পাশে ধরলে ডাইন পাশে ধরলে বাম পাশে যাবে, বাম পাশে ধরলে ডাইন পাশে যাবে। এজন্য এই দেখেন, আমি যদি এটা জয়স্টিকটা পিছনের দিকে ঠেলা দিয়ে রাখি, এই যে এটা এটা পিছন দিকে যাইতেছে ড্রোনটা। আবার যদি এই জয়স্টিকটা যদি সামনের দিকে ঠেলা দিয়ে রাখি, আস্তে ঠেলা দিয়ে রাখলাম, এই যে এটা আমার কাছে আবার সামনের দিকে চলে আসছে। তো এখন যদি আমি এটাকে বামের দিকে ধরে রাখি, এই যে বামের দিকে ধরলে ড্রোনটা কি ডাইনে যাইতে আছে, আর যদি ডাইনের দিকে ধরি তাহলে এই যে ড্রোনটা কি বামে আসতে আছে। বন্ধুরা, এভাবে ড্রোন কন্ট্রোল করতে হয়। এই দুইটা দুইটা জয়স্টিক আছে, জয় দুইটা জয়স্টিকের মাধ্যমে আপনি সম্পূর্ণ ড্রোন কন্ট্রোল করতে পারবেন। পাশে নিতে পারবেন, পিছে নিতে পারবেন, উপরে নিতে পারবেন, সব কিছু এই দুইটা জয়স্টিকের মাধ্যমে। তো এখন যদি আমি ড্রোনটা আমার হাতে ল্যান্ড করতে চাই তাহলে এই যে এই জয়স্টিকটা আমি নিচে চাপ দিয়ে ধরে রাখবো, ড্রোন আমার হাতে ল্যান্ড করবো অটোমেটিক। এই যে আমি চাপ দিয়ে ধরে রাখলাম আর ড্রোনের নিচে হাত পাতলাম, এই যে ড্রোনটা আমার হাতে বলবো। বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখালাম কিভাবে একটি রিমোটের মাধ্যমে একটি ড্রোন উড়াইতে হয় এবং কন্ট্রোল করতে হয়। হোক যেটা সেটা ডিজিআই ড্রোন বা যে কোনো ড্রোন, সব কিছু সব ড্রোনের কিন্তু রিমোট কন্ট্রোলারের ইয়া প্রায় সেম। আপনি একটা রিমোট কন্ট্রোলার দিয়ে সব কিছু উড়াইতে পারবেন। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, যারা নিয়মিত ভিডিও দেখেন, তারা আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করে দেবেন।